আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে আপনারা আনলিমিটেড সুডানের হোয়াটসঅ্যাপ করবেন, তা আজকে এই ভিডিওতে full process A to Z দেখানো হবে। সো সুডানের হোয়াটসঅ্যাপ খোলার জন্য আপনাদের ফার্স্ট অফ অল কিছু সেটিং করা লাগবে, যা আমি অলরেডি করেছি, তা আপনাদের একবার করে আরেকবার দেখাই দিই, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনার লোকেশনে যাবেন, লোকেশন যা যা আছে সব অফ করে দেবেন, আমি বলে দিতেছি, তারপর আপনারা নিজেরা করে নিন। লোকেশন যা আছে লোকেশন সব অফ করেন, লোকেশন যে সার্ভিসগুলো আছে এগুলো অফ করবেন। রিজন দেবেন সুডান, টাইম জোন দেবেন সুডান। আমার রিজন রিজনের টাইম জোন দেওয়া লাগে না, তো দিলাম না, সমস্যা নেই, আপনার দিলে ভালোই হবে। তো গুগল সে যাওয়ার পরে আপনার ফাইন্ড my device আর বা ফাইন্ড হাব যেটা আছে ওটা বন্ধ করে দেবেন, অ্যাডসটা রিসেট মারবেন, আর ডিএনএসটা মাস্ট বি অফ রাখবেন, ঠিক আছে? এতটুকু করলেই হবে, আর বেশি কিছু লাগে না সুডানের জন্য। আর একটা আইপি, ঠিক আছে? সো ধরেন আমি এখন যে প্রথম যে আমাদের যে জিনিসটা করতে হবে সেটার জন্য আমাদের প্রথমে টেলিগ্রামে যেতে হবে, যে নাম্বার কোথা থেকে পাবো, নাম্বারটা তো আগে ম্যানেজ করা লাগবে। তো নাম্বারের জন্য আমরা আমাদের বট ইউজ করবো, one tap X S M S bot. একটু আগে আমি হচ্ছে নতুন নাম্বার অ্যাড করে দিচ্ছি one tap X S M S এ। সো দেখেন এখানে আমরা অলরেডি সেনেগাল হোয়াটসঅ্যাপের মেথড দিচ্ছি, সো ওটা আপনারা যদি পারেন দেখে নিন। সো নেট একটু প্রবলেম আছে, দাঁড়ান দেখাই। গেট নাম্বার চাপ দেবেন, গেট নাম্বার চাপ দেওয়ার পরে এখানে অনেকগুলো কান্ট্রি আসছে। সো গেট নাম্বার চাপ দেওয়ার পরে এখানে মানে আমি আপনাদের এ টু জেড পুরো একেবারে দেখাই, ঠিক আছে? Clear all history, clear all history data, হ্যাঁ। তারপর যে কোনো একটা চ্যানেল থেকে আমি রিমুভ হয়ে যাই যেন আপনাদের দেখাতে পারি। ধরেন আমি এই চ্যানেল থেকে একটু রিমুভ নিব, লিভ নিব, লিভ লিভ নেওয়ার পরে এখন হচ্ছে আমি আচ্ছা তারপর হচ্ছে আমি আমার বটে ঢুকবো। আপনারা সার্চ করবেন, এই বটটা পাওয়ার জন্য আমি আপনাদের লিঙ্কও দিয়ে দিতে পারবো, প্লাস হচ্ছে আপনাদের যিনি মানে আপনারা সার্চ করে নিতে পারেন। দেখেন at the rate one tap X S M S bot, এটা লিখলে এস এম এস লিখলে আসবে, বট লিখলে আসবে। তারপর স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পরে দেখেন ওয়েট, এত সময় লাগতেছে কেন? হ্যাঁ, আর স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা নোটিফিকেশন আসবে, আপনাদের তিনটা চ্যানেলে জয়েন করে ভেরিফাই ক্লিক করতে হবে। সো আমি তিন নাম্বার চ্যানেলটা জয়েন করি, কারণ তিন নাম্বার চ্যানেলটা থেকে আমি লিভ নিয়েছিলাম। আমার নেটওয়ার্কটা অনেক স্লো তো তার জন্য এরকম দেখাইতেছে। সো আপনারা নিজেরা ইয়ে করে নেবেন। এত খারাপ করতেছে কেন ফোনটা, ইয়ে করতেছে, হ্যাং করতেছে। আচ্ছা টেলিগ্রামে আসি, টেলিগ্রামে আসার পরে বটে ঢুকি। নেটওয়ার্ক প্রবলেম বুঝছেন, আমার মেইন মেইন সমস্যাটা হচ্ছে নেটওয়ার্ক। সো কানেক্টে ক্লিক করি, হ্যাঁ, আর মাস জয়েনে ক্লিক করি, এই জয়েনে ক্লিক করি, ব্যাক দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করবো। ভেরিফাই বাটনে ক্লিক করার পর এটা ভেরিফাই হবে যে আমি চ্যানেলগুলোতে জয়েন করছি নাকি করিনি। সো এটা হোক, হ্যাঁ, হওয়ার পর আপনাদের এরকম একটা আসবে। সো তারপর আপনাদের মেন কাজ হচ্ছে গেট নাম্বারসে ক্লিক করবেন। আপনার যে দেশের নাম, যে দেশের নাম্বার কাজ করবেন ওই দেশের নাম্বার এখানে এসে পড়বে। সো আমি এখন সুদানে কাজ করবো, সো সুদানের নাম্বার নিলাম। সুদানের নাম্বার নেওয়ার পর এখানে সুদানের নাম্বারটা শো করছে। এখন আমি এই নাম্বারটা কপি করলাম, ঠিক আছে? এই বাটনটার ভিতরে নাম্বারটার ভিতরে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে তারপর হচ্ছে আমি আমার সুপার প্রক্সিতে ঢুকি। আমি অলরেডি হচ্ছে একটা সেনে নাম কি হচ্ছে আপনার প্রক্সি সেলারের সুদানের আইপি বের করে রাখছিলাম। সো ওটা দিয়ে আমি আপনাদের দেখাই। আপনারা যদি আইপি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্রক্সি সেলারের আপনার ইসের আইপি, সুদানের আইপি। সো আমি এটা স্টার্ট করে দিলাম। আপনারা আপনাদের কাছে চেঞ্জ করার জন্য একটা বটও দিয়ে দেবো, ঠিক আছে?
তারপর হচ্ছে আপনারা এটা মিনিমাইজ করবেন, কানেক্ট করবেন, বেশি কিছু লাগে না। তারপর হচ্ছে আপনারা আপনাদের মাল্টিপল স্পেসে ঢুকবেন। এই অ্যাপটা ক্লোন অ্যাপটার ফাইলটা আমি দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে, সো ওখান থেকে আপনারা দেখতে পারবেন। সো এখন আমি এখান থেকে ক্লোন করলাম, একটা ধরেন এগারো নম্বর হোয়াটসঅ্যাপ করছিলাম, এখন বারো নম্বরে ক্লোন করলাম। ক্লোন করার পরে ওটাই মারবো ক্লোন। এখন এই জায়গার ভিতরে ইংলিশ আছে, আর আপনারা ওটিপি মারার সময় দুইটা ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, একটা ইংলিশ নাহলে একটা হচ্ছে আফ্রিকানস। হ্যাঁ, যেটা আফ্রিকানস ল্যাঙ্গুয়েজ আছে ওই আফ্রিকানস ল্যাঙ্গুয়েজটা ইউজ করবেন। সো এখন এই জায়গার ভিতরে এইট জিরো জায়গায় আমি টু ফোর নাইন দিই, two four nine two four nine দেওয়ার পরে এখানে টু ফোর নাইনটা কেটে দিব। তারপরে নেক্সট মানে এই যে ভায়োলেট বা যে নেক্সট আছে ওই নেক্সটের ভিতরে ক্লিক করবো। ক্লিক করার পরে ঘুরতেছে, নেটওয়ার্ক ইস্যু তো বেশি। তারপরে যে ইয়েসে ক্লিক করবো একবার লাস্টেটা, তারপর অরেঞ্জ এসএমএস। এই নাম্বারটা যেটা আপনারা পাবেন এই বট থেকে, ওই নাম্বার আর দ্বিতীয় কেউ পাবে না। সো নাম্বার খাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। দেখেন আপনাদের সামনে আমি পুরো সরাসরিভাবে লাইভের ভিতরে আমি ওটিপি সেন্ড করে দেখা দিছি। সো আমি আগে দেখি, এটার ভিতরে একটা মিনিটের মতন আপনার ওয়েট করলেও করতে হতে পারে, কারণ একটু প্যানেলে ওটিপিটা আসতে সময় লাগে। তারপর হচ্ছে প্যানেলে ওটিপি আসলে বটে ইনস্ট্যান্ট ওটিপিটা এসে পড়বো, ঠিক আছে? সো এই যে বটে ইনস্ট্যান্ট ওটিপিটা এসে পড়ছে লাস্টে পাঁচশো এক পাঁচশো। সো আমি এই নাম্বারটা কপি করি। তারপর করবেন কি, এগুলো বসানোর সময় মাস্ট বি আপনার আইপিটা অফ করে নেবেন। এই যে আইপিটা অফ করলাম যেন আপনাদের জিবিটা কম কাটে, ঠিক আছে? সো এই হিসাবে আপনাদের কাজটা করতে হবে। সো ধরেন এটা কাটলাম। আর বেস্ট হবে আপনাদের এইসব কাজের জন্য সবচেয়ে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের কাজের জন্য সবচেয়ে বেস্ট হবে হচ্ছে আপনার প্রক্সি সেলারের আইপি ইউজ করেন। এটার আইপি ওয়েবসাইটের প্রাইস অনেক বেশি, সো আপনারা যদি পারেন আমার কাছ থেকে কিনতে পারেন আপনাদের নিজের ইচ্ছা মতন, ঠিক আছে? সো ধরেন আমি এখানে নাম দিয়ে দিলাম ওয়ান, ওয়ান ট্যাপ দিব না, ক্রিয়েটর আলামিন, ক্রিয়েটর আলামিন পরে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে স্কিপের একটা বাটন আসবে, এটা ক্লিক করবো। তারপর থ্রি ডটে ক্লিক করে আমি আপনাদের দেখা দিই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে নাকি হয় নাই। সো আপনারা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি এটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে। সো এটার পর থেকে আপনারা শুধু চেঞ্জ নাম্বার করবেন আর নতুন নাম্বার নেবেন আর ওটিপি মারবেন, ঠিক আছে? সো এইভাবেই আপনার একবার আইপি কানেক্ট করবেন আর ডিসকানেক্ট করবেন আর ওটিপি মারবেন। সো এরকমই, আল্লাহ হাফেজ। আপনারা আমার ওয়াইটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যেন এরকম আরো ভিডিওটা পান, ঠিক আছে? আল্লাহ হাফেজ।